যে থোরিয়াম থেকে Pb মানে পারদ উৎপন্ন হয়েছে। এখানে বলছে যে আলফা এবং বিটা কণার সংখ্যা নির্ণয় করতে। তো এখানে আমরা সূত্রটা বসাবো যে আলফা কণার সংখ্যা সমান কি হবে, যে সারির প্রথম মৌলের ভর সংখ্যা, প্রথম মৌলের ভর সংখ্যা মাইনাস হয়ে যাবে যে সারির অন্তিম মৌলের ভর সংখ্যা, ওকে, বাই আলফা কণার ভর সংখ্যা। তো সারির প্রথম মৌলের ভর সংখ্যা কত? 234 মাইনাস অন্তিম মৌলের ভর সংখ্যা 206 বাই আলফা কণার ভর কত হবে? 4। তো 234 থেকে 206 মাইনাস করলে 28/4, 4 দিয়ে দিলে 4 7 28, অর্থাৎ এটি হচ্ছে আলফা কণার সংখ্যা হচ্ছে 7টি। তো এখন বিটা কণা নির্ণয় করব। তাহলে এখানে লিখছি যে বিটা কণার সংখ্যা সমান হয়ে যাবে যে সারির অন্তিম মৌলের পরমাণু ক্রমাঙ্ক প্লাস 2 ইন্টু আলফা কণার সংখ্যা, ব্র্যাকেট ক্লোজ, মাইনাস সারির প্রথম মৌলের পরমাণু ক্রমাঙ্ক। ওকে, এই হচ্ছে আমাদের সূত্র। তো সারির অন্তিম মৌলের পরমাণু ক্রমাঙ্ক কত রয়েছে? 82 প্লাস 2 ইন্টু আলফা কণার সংখ্যা কত নির্ণয় করেছিলাম? 7 মাইনাস সারির অন্তিম মৌলের পরমাণু ক্রমাঙ্ক কত? যে 90। তাহলে এটা ক্যালকুলেশন করতে হবে। এদিকে হচ্ছে 82 প্লাস হচ্ছে 7 দুগুণে 14 মাইনাস 90, 82-র সঙ্গে 14 যোগ করলে আমরা পেয়ে যাব 96 মাইনাস 90, তো 96 থেকে 90 মাইনাস করলে পেয়ে যাব 6 এত টি। তাহলে অতএব দিয়ে লিখতে পারি যে প্রদত্ত সমীকরণ থেকে সাতটি আলফা কণা ও 6টি বিটা কণা নির্গত হবে। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।